আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল ফেনী সদরে যাচ্ছি, নোয়াখালী ফেনী সদরে। তো ওখানে সাইডে একটা ভিজিট করতে। এর মধ্যে যদি কারো ভিজিট থাকে এই আমাকে অবশ্যই আগে ভাগেই জানাবেন। তো ওখানে যে ভিজিট করতে যাচ্ছি ওটা দুইটা 10 তলা সম্ভবত। তো এটার ছবিটা এই যে আমি স্ক্রিনে দিয়ে রাখলাম, এই বিল্ডিংটাই ভিজিট করতে যাব। তো ওখানে স্যানিটারি কন্ট্রাক্টর সাহেবকে নিয়োগ দেওয়া আছে। তারপরও যেহেতু ওনাদের যৌথ বিল্ডিং, ওনারা আমার সাথে অনেক আগের থেকে যোগাযোগ, তো ওনারা চাচ্ছে যে আমি সহ গিয়ে ওখানে এক ফ্লোর মোটামুটি কিছু অংশ কাজ নিচে করে রাখছে, তো বাকিটা আমি যাব। যাওয়ার পরে ওই কন্ট্রাক্টর সাহেবকে নিয়ে, বাড়িওয়ালাদেরকে সাথে নিয়ে এগুলা ভবিষ্যতের জন্য বিল্ডিং এর জন্য যেটা সবচেয়ে ভালো হবে, উত্তম হবে, সেটাই পরামর্শ করে আমরা ঠিক করব। তো এইভাবে সচরাচর আমি কোনো ভিজিট এখন পর্যন্ত করিনি, তবে এখন এটা অনেক দিনের রিকোয়েস্ট ছিল, না গিয়েও এখন পারতেছি না, তো এই জন্য যাচ্ছি। তো ওখানে গিয়ে আমরা পরামর্শ করে ভবিষ্যতের জন্য যেটা ভালো হয় সেটাই করব। যেহেতু আলহামদুলিল্লাহ অনেক 10তলা বিল্ডিং করার অভিজ্ঞতা আছে। তো কালকে ইনশাল্লাহ দেখা হচ্ছে ফেনী সদরে। দোয়া করবেন যেন আল্লাহ পাক সহি সালামতে পৌঁছায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।